সভাপতি।
জনগণ আঙ্গুল বাঁকা করার জন্য প্রস্তুত হয়েছে, সুতরাং আমাদেরকে বাঁকা করতে দিয়েন না, সোজা যাতে উঠে গিয়ে সেই ব্যবস্থা করে দেন। আমদানি বন্ধ করুন। বাংলাদেশে এখনো পাঁচ লক্ষ মেট্রিক টন মজুদ আছে সারপ্লাস লবণ, আর চোরা কারবারিরা লবণ আমদানি করে, কিছু বৈধভাবে করে, কিছু অবৈধভাবে করে। বৈধভাবে আবার কিভাবে করে? বৈধ মানে ইন্ডাস্ট্রিয়াল সল্ট হইয়ে রে, ইতারা কি করে নানা জাতের লবণের সাথে এই লবণ ঢুকায়, বাংলাদেশে লবণ ঢুকাচ্ছে। আমরা বলছি আমদানি বন্ধ করতে হবে, সকল ধরনের আমদানি বন্ধ করুন, কারণ আমাদের লবণের ঘাটতি নেই। আর দ্বিতীয়, পাঁচ লক্ষ আর গোদামে যা আছে ইন্ডাস্ট্রি সহ সব মিলে আট লক্ষ মেট্রিক টন। এই আট লক্ষ মেট্রিক টন থেকে তিন লক্ষ মেট্রিক টন বিদেশে রপ্তানি করার ব্যবস্থা করুন। সারপ্লাস লবণ যখন বিদেশে রপ্তানি হয়ে যাবে তখন অটোমেটিকলি লবণ আমদানি বন্ধ হওয়ার পরে দাম দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। লবণের দাম সন নে ডাহা যাইতে পারিবেন না, খন হনে যাইবেন যে চাই। আর আর তাবলিগ জামাতের বাইরে হাত তুলে আইও এ টাকা মধ্যে আবার হাত তুললি তো তিন দিনের মেহমত করিবেন না, মেহনত আই আগে করছি আগামীও করছি ইনশাআল্লাহ। তো তবলিগ জামাতের হাত তোলাই দেরি কিছু মনে করছি না আবার। তো এখন আমরা যাইবেন তো, আর ইনশাআল্লাহ বৃহত্তর আন্দোলনের ডাক দেব, প্রয়োজনে সচিবালয় ঘেরাও হবে, রাজপথে আন্দোলন হবে, প্রয়োজনে পুরা কক্সবাজারের মানুষ গিয়ে আমরা ঢাকায় লং মার্চ করব প্রয়োজনে, যদি লবণের ন্যায্য মূল্য দেয়া না হয়। কৃষকদের খরচ শুধু লবণ নয়, পান চাষি অন্য চাষিদেরকেও তাদের কীটনাশক আছে, সার আছে, ভর্তুকির ব্যবস্থা করতে হবে। কারণ আমাদের দেশের লোকেরা নিজেদের কায়িক পরিশ্রমে সংসার চালায়, ছেলে মেয়েদের পড়াশোনা করায়, সম্মান মর্যাদা নিয়ে বসবাস করতে চায়। কিন্তু সরকারি ব্যবস্থাপনা যদি জনগণের কল্যাণে না হয়, শেষ ব্যবস্থায় যে বিদ্যুৎ খরচ কমানো না হয়, বিদ্যুৎ খরচ লাগে না, পানি সন্ধ্যারে বিদ্যুৎ নালায় লাগে, মেশিনে তেল লাগে, এই সব ক্ষেত্রে সরকারি ভর্তুকি পাঠাতে বাড়াতে হবে। চিংড়ি রপ্তানি বিগত সরকার ধ্বংস করেছে, ইনশাআল্লাহ চিংড়ির ন্যায্য মূল্যের জন্য আন্তর্জাতিক বাজারে সুনাম তৈরি করে রপ্তানিকে আরও উচ্চমানে নেওয়ার জন্য ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আমরা দাবি জানাব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত আন্দোলনে যে সমস্ত ঘটনা, হত্যাকাণ্ড হয়েছে, পনেরো বছর ধরে যে হত্যাকাণ্ড হয়েছে, আঠাশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সমস্ত হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আর সংবিধান ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, অর্থনীতি লুটপাট করা হয়েছে, দুর্নীতি, দুঃশাসন বাংলাদেশকে যে জাহান্নামে পরিণত করা হয়েছে, সেই জায়গায় সংস্কার এনেই আমাদেরকে নির্বাচনে যেতে হবে। যারা সংস্কার মানি না, সংস্কার চায় না, সংস্কার এই সরকারের কাজ নয় বলে আস্ফালন করেন, তারা প্রকৃত অর্থে ফেসিবাদের পুনর্বাসন করতে চায়। সুতরাং বাংলাদেশের জনগণ আবার রাস্তায় নামবে, প্রয়োজনে রক্ত দেবে, জীবন দেবে। রাজপথে আবু বাসায়েত মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সেই স্লোগান দিয়ে রাস্তায় নামবে। কিন্তু বিনা সংস্কারে কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। বিচার ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, হবে না, হবে না।